Unique astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ভদ্র মহাপুরুষ রাজযোগে এই চারটি রাশির জাতক জাতিকারা মহাকোটিপতি হতে চলেছেন। সেই চারটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই ভদ্র মহাপুরুষ রাজযোগ পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি মহাপুরুষ রাজযোগ, সেটি হচ্ছে ভদ্র মহাপুরুষ রাজযোগ। এই ভদ্র মহাপুরুষ রাজযোগে এই চার রাশির কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ বা সম্ভাবনা দেখা দিচ্ছে। এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, অর্থাৎ বুধের রাশি পরিবর্তনে বুধের এই রাজযোগ ভদ্র মহাপুরুষ রাজযোগ। বুধ 6 জুন তার রাশি পরিবর্তন করেছে এবং এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি করেছে। এই ভদ্র মহাপুরুষ রাজযোগে 6 জুন থেকে এই চারটি রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ কিন্তু বয়ে আনছে। সে চারটি রাশি কোন কোন রাশি জেনে নেব। তার আগে জানাবো, বুধ যদি আপনার জন্মছকে ভালো থাকে, ব্যক্তি শূন্য থেকে কিন্তু কোটিপতি হবে। আর ব্যক্তির জন্মছকে যদি বুধ খারাপ থাকে, তাকে কোটি টাকা দিলেও সে কিন্তু শূন্যতে এসে কিন্তু আটকাবে। তাই আপনার জন্মছকে বুধ কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। যার জন্মছকে বুধ খারাপ থাকবে, সে যতই ইনভেস্টমেন্ট করুক না কেন, সেখানে তার কিন্তু ফল জিরো হবে। আর যার বুধ ভালো থাকবে, দেখবেন যাদের বুধ ভালো রয়েছে তারা কিন্তু উচ্চমানের অ্যাডভোকেট, তারা জ্ঞানমূলক কাজের সাথে যুক্ত রয়েছে, উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছে। যাদের বুধ ভালো রয়েছে দেখবেন প্রফেসর, যাদের বুধ ভালো রয়েছে দেখবেন বক্তৃতা দেয়, বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত রয়েছে, নেতৃত্ব প্রদান করছে। তাই আপনার বুধ কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করেছে তখনই কিন্তু এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি করেছে এবং এই ভদ্র মহাপুরুষ রাজযোগ পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি হওয়ায় এই চার রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার একটি সুযোগ কিন্তু বয়ে আনছে। 6 জুন থেকে শুরু করে 22শে জুন পর্যন্ত এই ভদ্র মহাপুরুষ রাজযোগের শুভফল পেতে চলেছে যে নাম্বার 1 রাশি, ছয়টি রাশি চারটি রাশির মধ্যে নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে মিথুন রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি হয়েছে, আপনাদের আর্থিক পরিস্থিতি বেটার করতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট বয়ে আনবে, ইনকাম আপনাদের ভালো করতে চলেছে, ব্যবসার দিক থেকে ভালো প্রফিট পাবেন আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন। এবং আপনার জন্মকালীন সময়ে যদি এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি হয়ে থাকে, আপনারা কিন্তু আরও লাভবান হতে চলেছেন। এই সময় যে কোনো ব্যবসাতে আপনি হাত দিন না কেন বা ব্যবসা শুরু করুন না কেন, সেখান থেকে ভালো প্রফিট আপনারা পাবেন এবং এই সময় আপনাদের প্রফিটের পরিমাণ খুবই কিন্তু ভালো থাকতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, মিথুন রাশির সেভিংসের জায়গা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের লটারি বলুন, শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, সেখান থেকে ভালো প্রফিটের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই ভদ্র মহাপুরুষ রাজযোগ আপনাদের ইনকামের জায়গাটা ভালো করতে চলেছে, বিদেশের সাথে যোগাযোগ ভালো করে তুলবে। এই সময় আপনাদের ব্যবসার সমস্যা যা আসছে সেই সমস্যাগুলো কেটে যাবে, এর ক্ষেত্রে সুবর্ণ সুযোগ বয়ে আনবে। ধনুরাশির ক্ষেত্রে দৈনন্দিন যে ইনকাম যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো সেই সব সেক্টরে আপনাদের ভালো উন্নতি দেখা দিচ্ছে, কর্মযোগের সম্ভাবনা রয়েছে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ধনুরাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্তির একটি সুযোগ দেখা দিচ্ছে এবং শারীরিক সুস্থতার জায়গাটাও কিন্তু রয়েছে, আপনি যদি ধনুরাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই ভদ্র মহাপুরুষ রাজযোগে আপনাদের আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, ইনকাম বাড়াতে চলেছে, আটকে থাকা কাজ আপনাদের চটজলদি সম্পন্ন করতে চলেছে। কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের সাকসেস সফলতা দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, বা যার চাকরির জন্য বিদেশের জন্য চাকরির জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের, বা বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে, চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে আপনি যদি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্যভাবে এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি তৈরি হয়েছে, বুধের আশীর্বাদ থাকছে। বুধের এই ভদ্র মহাপুরুষ রাজযোগ আপনাদের ভাগ্যভাবে থাকায় ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাচ্ছেন আপনারা, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, কর্মক্ষেত্রে সাকসেস সফলতা নিয়ে আসতে চলেছে, ভাগ্যের দ্বারা জয় কিন্তু আপনারা করতে চলেছেন। একটুর জন্য আপনারা কিন্তু ভাগ্যের যে সাপোর্ট সেটা পেয়ে আপনাদের যে কোনো কাজ সেখান থেকে আপনারা কিন্তু চটজলদি বেরিয়ে আসতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি তৈরি করবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা ইন্টারভিউ দিবেন ভাবছেন তাদের ক্ষেত্রে হলো সেখানে ভাগ্যের দ্বারা আপনি জয় করবেন এবং কাজটি আপনার ফেভারেই থাকতে চলেছে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে এবং এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু গড়ে উঠতে চলেছে আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো একাদশভাবে আপনাদের এই বুধাদিত্য রাজ্য আপনাদের ইনকাম বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটাতে চলেছে, আপনাদের আর্থিক পরিস্থিতি বেটার করবে, ধনপ্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত করতে চলেছে এবং আটকে থাকা কাজ সম্পন্ন করবে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। সিংহ রাশি বিদেশ থেকে আপনাদের ভালো লাভ দেখা দিচ্ছে, বিদেশ থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু দেখা দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি আপনাদের আর্থিক কানেকশন জড়ো করতে চলেছে, আর্থিক কানেকশন, আর্থিক যোগাযোগ আপনাদের বাড়াবে। লেনদেনের কাজের সাথে যারা যুক্ত আছেন সেখান থেকে ভালো প্রফিট পাবে আপনাদের। আপনাদের অংশীদারিত্ব ব্যবসা থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো প্রফিট ঘটবে। নতুন কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য একদম পারফেক্ট রয়েছে মীন রাশির। মীন রাশির আর্থিক পরিস্থিতি ভালো করতে চলেছে। মীন রাশির আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের ফাটকা, জুয়া, সাট্টা এইসব সেক্টর থেকে কিন্তু ভালো প্রফিট, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। আপনি যদি মীন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই ভদ্র মহাপুরুষ রাজ্য এই চারটি রাশির জাতক জাতিকাদের মহাকোটিপতি বানাতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। তবে সর্বোপরি আপনার জন্মছকে যদি এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি থাকে, আপনার খুবই ভালো রেজাল্ট পাবেন। যাদের ক্ষেত্রে বুধ ভালো রয়েছে তারাও কিন্তু ভালো ফল পেয়ে থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।